আসসালামু আলাইকুম। অপু বিশ্বাসের ভক্তরা কই? অপু বিশ্বাসের তো কোনো খোঁজ খবরই পাওয়া যেতেছে না। হঠাৎ করে একটা ভিডিও দেখলাম অপু বিশ্বাসের, দেখেন কত সুন্দর লাগতেছে অপু বিশ্বাসে। হ্যাঁ, এখন অপু বিশ্বাস কি করতেছে আমি বুঝতেছি না। হারলেনে ব্র্যান্ড অ্যাম্বাসেডার হইলো অপু বিশ্বাস, কিন্তু এই যে হারলেনের কত মিটিং মিছিল গেল, এখানে সবাইকে জয়েন করাইলো shakib khan, কত নায়িকা, কত নায়ক, কত সেলিব্রিটি, কিন্তু অপু বিশ্বাসের কোনো খবর নাই। এটা কেন? তারপর ইয়ে বিপিএল আসতেছে, বিপিএল এর কি প্ল্যানিং, আর অপু বিশ্বাস নিজে নিজেই কি করতেছে, কেউ যদি জানেন তাহলে কমেন্টসের মাধ্যমে জানেন। নাকি অপু বিশ্বাসের সাথে shakib খানের সম্পর্কটা নষ্ট হয়ে গেল কোনো কারণে, সেটাও বুঝতেছি না। অনেকদিন ধরে মানে ট্রাই করতেছি জানার জন্য, কিন্তু জানতে পারতেছি না। দুঃখজনক ব্যাপার আসলে। মানে কি বলবো, দুঃখের কথা যে যে যারে ভালোবাসে, যে যারে ফিল করে, মিস করে, সেই জানে এই যন্ত্রণা। মানে কতদিন ধরে অপু বিশ্বাসের কোনো খবর পাই না আমরা। এই অপু বিশ্বাস কি আমাদের মাঝখান থেকে কি আস্তে আস্তে হারায় যেতেছে নাকি বুঝলাম না। আগে অপু বিশ্বাস নিজেও ভিডিও টিডিও বানাইতো, দেখতাম, ভালো লাগতো। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অপু বিশ্বাস দেখে। অপু বিশ্বাসেরও তো কাজ আছে, তার ক্যাফে আছে, তার এই আপনার এই যে herlan স্টোর আছে, তার বিউটি পার্লার আছে। তারপরে শুনছিলাম যে আর একটা অনুদানের ছবি তার কাছে জমা রয়েছে, সেটার কাজ শুরু করবে। কার যেন আর একটা নতুন প্রজেক্ট আছে, কোনো কিছুই আমরা মানে বুঝতে পারতেছি না। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অপু বিশ্বাস এটা দেখে। তার অন্তত যে রান্না বান্নার কাজগুলি আছিল, যে অপু বিশ্বাস ইউটিউব চ্যানেলে আসতো, ওইগুলি দেখলেও তো ভালো লাগে ভাই। কোনো কিছুই না। অপু বিশ্বাসের একবার দেখছিলাম ওই ধান ক্ষেতের মধ্যে ধান কাটছে, ওইখানে যায় ভিডিও বানাইতেছে, তাও ভালো লাগছে। তো এখন তো কোনো খোঁজ খবরই নাই অপু বিশ্বাসের। এদিক ওদিক যাইতো বেড়াইতে, ফটো সেশন করতো, এখন কোনো কিছুই নাই। এটা কি হইল? আমরা তো মিস করি অপু তোমাকে। তুমি যে কোনো কাজের মাধ্যমে তুমি আমাদের বার্তা দাও, ভিডিও টিডিও দাও, ছোট ছোট ভিডিও আমরা তোমার দেখতে চাই। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অপু বিশ্বাসের চোখে পড়ে, অপু বিশ্বাস আমাদের জন্য ভিডিও টিডিও বানায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।